তোমার জীবন বদলাতে হলে প্রথমে বদলাতে হবে সময়কে, কারণ সময় একমাত্র জিনিস যা চলে গেলে আর কখনো ফিরে আসে না। আজ তুমি সময়কে নিয়ন্ত্রণ করবে, নইলে সময় তোমাকে নিয়ন্ত্রণ করবে। এই সত্যটা যত তাড়াতাড়ি বুঝবে, তত দ্রুত তোমার জীবন বদলাতে শুরু করবে। সময় মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ, অথচ সবচেয়ে বেশি অপচয় হয় এই সম্পদটারই। আমরা প্রায় বলি সময় নেই, কিন্তু সত্য হলো সময় কম নয়, আমাদের পরিকল্পনাই কম। প্রতিটি মানুষ দিনে একই চব্বিশ ঘন্টা পায়। কেউ সেই চব্বিশ ঘন্টা দিয়ে সাম্রাজ্য গড়ে তোলে, আবার কেউ একই সময় অপচয় করে ফেলে দেয়। যে মানুষ সময়কে গুরুত্ব দিতে শেখে, সে জীবনকে নিজের ইচ্ছে মতো গড়ে তোলে, আর যে মানুষ সময়কে অবহেলা করে, সে ধীরে ধীরে নিজের স্বপ্নগুলোকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। জীবনে সফলতা কখনো হঠাৎ আসে না। ছোট ছোট সময়ের সঠিক ব্যবহার বড় সাফল্যের পথে নিয়ে যায়। সকালে ঘুম থেকে ওঠার পর প্রথম এক ঘন্টা থেকেই একটি মানুষের ভবিষ্যৎ দেখা যায়। তুমি যদি দিন শুরু করো লক্ষ্য, শৃঙ্খলা ও পরিষ্কার পরিকল্পনা নিয়ে, তাহলে পুরো দিনটাই উৎপাদনশীল হবে। আর তুমি যদি কোনো উদ্দেশ্য ছাড়াই দিন শুরু করো, তাহলে সময় তোমাকে টেনে নিয়ে যাবে এমন পথে যেটা তোমার নিজের নয়। সফল মানুষদের একটি গোপন অভ্যাস আছে, তারা কখনো সময়কে তুচ্ছ করে না। তারা জানে প্রতিটি মিনিটই জীবন পরিবর্তনের সুযোগ। তারা জানে সময়কে সঠিকভাবে ব্যবহার করা মানে নিজের ভবিষ্যৎকে শক্তিশালী ভিত্তিতে দাঁড় করানো। তারা নিজের মনকে প্রশিক্ষিত করে, যাতে মন যেন সময় নষ্ট করার অজুহাত না তৈরি করে, কারণ মন সব সময় আরাম চায়। But life begins outside of comfort zone. তুমি যত বেশি নিজেকে নিয়ন্ত্রণ করবে, সময় তত বেশি তোমার হাতে শক্তি হিসেবে ফিরে আসবে। সময় বাঁচানো মানে শুধু কাজ দ্রুত করা নয়, বরং কাজগুলোকে সঠিকভাবে সাজানো, অপ্রয়োজনীয় জিনিস বাদ দিয়ে প্রয়োজনীয় জিনিসগুলোর অগ্রাধিকার তৈরি করা। জীবনের সবচেয়ে বড় ভুল হলো এমন কাজে সময় নষ্ট করা যা তোমার লক্ষ্যের সাথে কোনো সম্পর্কই নেই। মানুষ অনেক সময় অন্যদের ইমপ্রেশন দেখাতে গিয়ে নিজের সময় নষ্ট করে ফেলে, অথচ সময়ের সঠিক ব্যয়ই আসলে চরিত্র গড়ে তোলে, ভবিষ্যৎ তৈরি করে এবং সম্মান নিয়ে আসে। যে মানুষ সময়কে বাঁচাতে শেখে, সে জীবনকে গড়তে শেখে, কারণ সঞ্চিত সময়ে নতুন দক্ষতা, নতুন স্বপ্ন, নতুন সুযোগ, নতুন পথ তৈরি করে। প্রতিদিন এক ঘন্টা যদি তুমি নিজের উন্নতির জন্য বিনিয়োগ করো, বই পড়া, নতুন কিছু শেখা, নোট নেওয়া, শরীরচর্চা করা, তাহলে এক বছরের শেষে তুমি আগের তুমি আর থাকবেই না। তুমি বদলে যাবে, শক্তিশালী হবে, পরিপক্ক হবে এবং নিজের ভেতর এমন সম্ভাবনা খুঁজে পাবে যেটা তুমি নিজেও কোনোদিন ভাবনি। সময় বাঁচানো মানে পরিবারকে সময় দেওয়া, নিজের স্বাস্থ্যের দিকে মন দেওয়া, নিজের কেরিয়ারকে শক্তভাবে দাঁড় করানো। সময় বাঁচানো মানে নিজের জীবনের দায়িত্ব নেওয়া, কারণ সময় নষ্ট করা মানে জীবনের একটি অংশ নষ্ট করা।
আজ তুমি যে সিদ্ধান্ত নেবে সময়কে কীভাবে ব্যবহার করবে, সেটাই তোমার আগামী দশ বছরকে নির্ধারণ করবে। সময় এমন এক শিক্ষক যে শিখিয়ে দেয়, কিন্তু কোনোদিন ফিরে আসে না। আর সেই কারণেই সময়ের মূল্য অন্য সব কিছুর চেয়ে বেশি। তুমি যত দ্রুতই বুঝবে সময় বাঁচাও, জীবন গড়ো, তত দ্রুত তোমার ভিতরে সেই আলো জ্বলে উঠবে যা তোমাকে পথ দেখাবে, তোমাকে শক্তি দেবে এবং তোমাকে সঠিক মানুষের মতো গড়ে তুলবে। ভবিষ্যৎ কখনো অপেক্ষা করে না, ভবিষ্যৎ তৈরি হয় আজকের প্রতিটি মিনিট দিয়ে। আর আজই সেই দিন যেদিন তুমি নিজেকে প্রতিশ্রুতি দেবে, আমি আমার সময় বাঁচাবো আর নিজের জীবনকে নতুন করে গড়ব।
সময় এটাই মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান মুদ্রা। কিন্তু মজার বিষয় হলো, আমরা সবাই এই মুদ্রাটা ফ্রি পেয়ে যাই, অথচ এর দামটা বুঝতেই শিখি খুব দেরিতে। অনেক মানুষ ভাবে সময় বাঁচানো মানে শুধু দ্রুত কাজ করা, কিন্তু আসল সত্যি হলো সময় বাঁচানো মানে সঠিক জিনিসের সময় খরচ করা, ভুলগুলো বাদ দেওয়া আর নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরিয়ে নেওয়া। প্রতিদিন তুমি সকাল থেকে রাত পর্যন্ত কত কাজ করো, কত মানুষের সাথে কথা বলো, কত চিন্তা করো, কত সিদ্ধান্ত নাও, সব কিছু তোমার সময়ের উপর নির্ভর। অথচ দিনের শেষে তুমি যদি অনুভব করো যে তুমি কিছুই উন্নতি করতে পারলে না, কিছু শিখলে না, কোনো বড় লক্ষ্যের দিকে এগোনি, তাহলে বুঝবে তোমার সময় অন্য কেউ চুরি করে নিয়ে গেছে। কখনো সোশ্যাল মিডিয়া, কখনো অপ্রয়োজনীয় কাজ, কখনো মন মেজাজ, কখনো অন্য মানুষের অপচয়ী প্রভাব। সময় আসলে আমাদের সামনে প্রতিদিন একটা প্রশ্ন রাখে, আজ তুমি নিজের লাইফকে বাড়ালে নাকি দিনের ভিড়ে হারিয়ে গেলে? এই বইয়ের মূল কথা হচ্ছে, যার সময়ের নিয়ন্ত্রণ আছে তার জীবনও নিয়ন্ত্রিত, আর যার সময় নষ্ট হয় তার জীবনও নষ্ট হয়। মানুষের জীবনে সফলতা আসে বড় বড় কাজ থেকে নয়, বরং ছোট ছোট কাজের সঠিক ব্যবস্থাপনায়। যেমন কখন জাগবে, কোন কাজটা আগে করবে, কোনটা বাদ দেবে, কোন জিনিসের জন্য না বলবে, কোন কাজটা পরে করবে, নিজের এনার্জি কোথায় ব্যবহার করবে, এই সব ছোট ছোট সিদ্ধান্তগুলোই আসলে তোমার জীবনটা তৈরি করে। মানুষ একটাই ভুল বারবার করে, সে ভাবে আমি কাল শুরু করব, কিন্তু কাল বলে কিছু নেই, আছে শুধু আজকের সিদ্ধান্ত। যে মানুষ নিজের সময়কে গুরুত্ব দেয় সে ধীরে ধীরে নিজের ভবিষ্যৎকে বদলে ফেলে। সে বোঝে যে যে সময় বাঁচাতে শেখে সে জীবন গড়তে শেখে। মজার বিষয় হলো, জীবনে বড় কিছু করতে হলে প্রথমে নিজের সময়কে চেনা লাগে। যে কাজ তোমাকে শক্তি দেয়, জীবনে এগিয়ে নিয়ে যায়, সেটাই তোমার সময়ের সঠিক ব্যবহার। আর যে কাজ তোমাকে ক্লান্ত করে, বিভ্রান্ত করে, পিছিয়ে দেয়, সেটা সময়ের অপচয়। তুমি যদি নিজের দিনটাকে গুরুত্ব দাও, সময়কে বন্ধু বানাও, কাজগুলোকে সাজিয়ে রাখো, তবে খুব সাধারণ মানুষও অসাধারণ হয়ে ওঠে। কারণ জীবনের প্রতিটি সফল মানুষের পিছনে একটা বড় গোপন রহস্য আছে। তারা সময়কে ধরে রেখেছে, সময়কে সম্মান করেছে আর সময়কে কাজে লাগিয়েছে। জীবন তোমার হাতে, কিন্তু সময় তোমার হাতে থাকবে কিনা তার সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। আজ তুমি যদি ঠিক করো যে তুমি নিজের সময়কে বাঁচাবে, নিজের জীবনকে গড়বে, তাহলে কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না। তুমি নিজের জীবনের স্থপতি হয়ে উঠবে, আর দিনের শেষে তুমি বুঝতে পারবে, জীবন বদলানোর প্রথম ধাপটাই হলো সময়কে ঠিকভাবে ব্যবহার করা। মানুষের জীবনে সবচেয়ে বড় পরিবর্তনটা কখন ঘটে জানো? যখন সে প্রথমবার নিজের ভুল চিনতে শেখে। ভুলকে লুকিয়ে রাখলে জীবন পিছিয়ে যায়, আর ভুলকে গ্রহণ করলে মানুষ সামনে এগিয়ে যায়। এই বইয়ের লেখকও ঠিক এই কথাটাই বলেছেন, সফলতা কখনো একদিনের সিদ্ধান্ত নয়, বরং প্রতিদিনের অভ্যাস ধীর করে গড়ে তোলে। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ দিক আছে, সেটা হলো নিজের মনকে বুঝতে শেখা। কারণ মনই মানুষকে বানায় আর মনই মানুষকে ভেঙে দেয়। লেখক বলেছেন, যে মানুষ নিজের চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে সে কোনোদিন হেরে যায় না। আমরা অনেকেই চাই বড় কিছু হতে, কিন্তু নিজের ভেতরের ভয়গুলোকে কাটাতে পারি না। বাইরে থেকে মানুষ খুব শক্ত দেখালেও ভেতরে ভেতরে সে ভেঙে পড়ে, কারণ সে জানে তার ইচ্ছেটা আছে, কিন্তু ইচ্ছেকে কাজে রূপ দেওয়ার শক্তিটা নেই। আর শক্তি তখনই আসে যখন তুমি নিজের ওপর কাজ করা শুরু করো। নিজের ওপর কঠোর নিয়ন্ত্রণ তৈরি করতে পারলেই জীবন বদলে যায়, না হলে হাজার সুযোগ এসেও কাজে লাগে না। এখানে একটা কথা লেখক খুব পরিষ্কার করে বলেছেন, মানুষের জীবন পরিবর্তন হয় যখন সে নিজের ভেতরের সেই অবহেলাগুলোকে ধরা শুরু করে। যেমন আমরা প্রতিদিন ভাবি, আজকে একটু বাদ থাক, কাল থেকে ঠিক করব। কিন্তু সেই কাল কোনোদিন আসে না। জীবন অপেক্ষা করে না। তুমি যত দেরি করবে, সুযোগ তত দূরে সরে যাবে। তাই তিনি বলেছেন, আজ থেকেই শুরু করো। বড় কাজ না হোক, ছোট একটা পরিবর্তনই যথেষ্ট, কারণ ছোট পরিবর্তন একদিন বড় ফল নিয়ে আসে। আর একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, যে মানুষ নিজের চারপাশের পরিবেশ ঠিক রাখতে পারে সেই মানুষই সামনে এগোয়। অনেকেই ভাবে সফলতার জন্য পৃথিবীর সমর্থন দরকার, কিন্তু সঠিক পরিবেশ তো তৈরি করতে হয় নিজের মধ্যেই। তুমি যদি ভুল মানুষের কথা শুনে নিজের স্বপ্ন ভেঙে ফেলো, তাহলে সেটা তোমার ব্যর্থতা নয়, সেটা তোমার সিদ্ধান্তহীনতার ফল। তাই লেখক বলেছেন, নিজের কানকে রক্ষা করো, চোখকে রক্ষা করো, মনকে রক্ষা করো, কারণ তিনটেই তোমাকে ভুল পথে নিয়ে যেতে পারে, আবার তিনটেই তোমাকে সঠিক পথে ধরে রাখতে পারে। এই অধ্যায়ে একটা অসাধারণ বার্তা আছে, মানুষ যতক্ষণ নিজের উন্নতির চেষ্টা ছেড়ে দেয় না, ততক্ষণ পর্যন্ত তাকে কেউ থামাতে পারে না। তুমি একদিন পড়ে যাবে, দুই দিন পড়ে যাবে, কিন্তু যেদিন তুমি দাঁড়িয়ে থাকার জেদ নিয়ে সামনে এগিয়ে যাবে, সেদিনই তুমি অন্যদের থেকে আলাদা হয়ে উঠবে। কারণ জেদ মানুষকে বদলে দেয় আর প্রচেষ্টা মানুষকে সফল করে। লেখক আরও বলেছেন, নিজেকে প্রতিদিন বিচার করো, কিন্তু কখনো দোষ দিও না। কারণ নিজেকে দোষ দিলে মন দুর্বল হয়, কিন্তু নিজেকে বিচার করলে মন শক্ত হয়। যেমন তুমি যদি ভাবো আমি পারবো না, তাহলে সেটাই সত্যি হয়ে যাবে। আর যদি ভাবো আমি পারতেই হবে, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না।
এই অধ্যায়ের আসল শক্তিটা এখানেই। নিজের মনকে প্রশিক্ষণ দাও, নিজের ইচ্ছেকে নিয়ন্ত্রণ করো, নিজের স্বপ্নকে বড় করে দেখো আর নিজের দায়িত্ব নিজের হাতে রাখো। অন্য কেউ তোমার জীবন বদলাবে না, অন্য কেউ এসে তোমার স্বপ্ন পূরণ করবে না। তোমার জীবনে সব কিছু বদলাবে যখন তুমি নিজের জীবন হাতে নিয়ে প্রথমবার এগিয়ে যাবে। এটাই লেখকের মূল শিক্ষা। নিজেকে খুঁজে পাও, নিজেকে বদলাও আর নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করো।
সময় যতই বদলায়, মানুষের মনের ভেতরের যুদ্ধ কিন্তু একই থাকে। সুখ, সাফল্য, ব্যর্থতা, সব কিছুর পিছনে যে নীরব শক্তিটা লুকিয়ে থাকে তা হলো মানুষ নিজের সাথে কতটা সত্যিকারের লড়াই করতে পারে। বইয়ের এই অংশ আমাদের শেখায়, বাইরের জগৎ যতই শোরগোল করুক, আসল পরিবর্তন ঘটে মানুষের ভেতরকার নীরব সিদ্ধান্তে। একজন মানুষ সফল হয় তখনই যখন সে নিজের অভ্যাসগুলোকে নিজের অস্ত্র বানাতে শেখে। ভুল অভ্যাস দিনের পর দিন জমে পাহাড় হয়ে দাঁড়ায়, আর ভালো অভ্যাস দিনের পর দিন জমে ভাগ্য হয়ে দাঁড়ায়। এটাই বইয়ের মূল বক্তব্য। এখানে বলা হয়েছে, মানুষের জীবনে বড় কোনো বিপ্লব রাতারাতি ঘটে না, বরং প্রতিদিনের ক্ষুদ্র ক্ষুদ্র সিদ্ধান্তই একসময় বিশাল ফল বয়ে আনে। এই অংশে সবচেয়ে বেশি জোর দেওয়া হয়েছে আত্মনিয়ন্ত্রণের ওপর, কারণ নিজের মনকে সামলাতে না পারলে কোনো বড় লক্ষ্যই পাওয়া সম্ভব না। লেখক বলছেন, আমরা যতই বাইরে সুযোগ খুঁজি, আসলে সেই সুযোগগুলো জন্ম নেয় আমাদের ভেতরের ধৈর্য, নিয়ম শৃঙ্খলা এবং কঠোর পরিশ্রমের ভিতরের বীজ থেকে। মানুষের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি কর্ম, প্রতিটি দেরি, প্রতিটি অজুহাত সব পার্থক্য গড়ে দেয়। কেউ যদি নিজের দায়িত্ব থেকে পালায়, জীবন তাকে কখনো সুযোগ দেয় না। কিন্তু কেউ যদি নিজের ভুলকে স্বীকার করে বদলাতে শুরু করে, তাহলে ছোট্ট অগ্রগতিগুলোই বড় চমক তৈরি করে। বইয়ের এই অংশে আরও বলা হয়েছে, জীবনে কিছু মানুষ আসে যারা বিশ্বাস করবে না, সমর্থন করবে না, ঠাট্টা করবে। কেউ কেউ বলবে তুমি পারবে না, কেউ বলবে এত সহজ না, আবার কেউ বলবে করেও কোনো লাভ নেই। কিন্তু এগুলো কোনো কথাই আসলে তোমার ভবিষ্যৎকে আটকাতে পারে না, কারণ ভবিষ্যৎ তৈরি হয় তোমার নিজের হাতেই। মানুষ যতদিন নিজের শক্তি চিনতে না পারে, ততদিন সে অন্যের কথায় কাঁপে। কিন্তু যেদিন সে মনে মনে ঘোষণা দেয় আমি বদলাবো, সেদিন পৃথিবীতে তাকে থামানোর মতো শক্তি খুব কম থাকে। এখানে একটা উদাহরণও দেওয়া হয়েছে। একজন মানুষ প্রতিদিন মাত্র পাঁচ মিনিট নিজের উন্নতির জন্য কিছু করলেই বছরের শেষে সে এমন জায়গায় পৌঁছাবে যেখানে পৌঁছাতে হাজার মানুষ স্বপ্ন দেখে। তাই লেখক বলছেন, সময় কম নয়, সময়ের ব্যবহারটাই আসল। কেউ যদি দিনের চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র এক ঘন্টা নিজের উন্নতিতে দেয়, তার জীবন বদলানো শুরু হয়ে যায়। কারণ পরিবর্তন সবসময় ছোট থেকে শুরু হয়, কিন্তু এর প্রভাব হয় বিশাল। বইয়ের এই অংশে আরও পরিষ্কারভাবে বলা হয়েছে, সাফল্য তাদেরই আসে যারা অপেক্ষা করতে জানে, নিয়মিত থাকতে জানে এবং নিজের প্রতি বিশ্বাস রাখতে জানে।
মানুষ ভুল করবে, ব্যর্থ হবে, হতাশ হবে, এগুলো স্বাভাবিক। স্বাভাবিক নয় একটাই জিনিস, আর তা হলো হাল ছেড়ে দেওয়া। হাল ছেড়ে দেওয়া মানেই নিজের গল্প শেষ করে দেওয়া। আর গল্প যখন তোমার, তখন সেটা তুমি ছাড়া আর কেউ শেষ করতে পারে না। এই অংশটা মানুষকে বুঝতে শেখায় যে নিজের ভেতরের ভয়, সন্দেহ, দুর্বলতা, এসবই হলো সবচেয়ে বড় শত্রু। এবং এই শত্রুকে হারানোর একটাই পথ নিত্যদিনের শৃঙ্খলা, অধ্যাবসায় এবং সৎ প্রচেষ্টা। পৃথিবীর সবচেয়ে বড় সাফল্যগুলো জন্ম নিয়েছে কোনো বিলাসবহুল পরিবেশে নয়, বরং জন্ম নিয়েছে এমন জায়গা থেকে যেখানে মানুষের একটাই শক্তি ছিল, নিজের প্রতি বিশ্বাস। এই অংশের শেষে লেখক একটা গভীর সত্য বলেছেন, মানুষ যতক্ষণ নিজের জীবনের দায়িত্ব না নেয়, তার জীবন অন্য মানুষই চালাতে থাকে। কিন্তু যেদিন সে নিজের সিদ্ধান্ত নিজে নিতে শেখে, সেদিন থেকে সে নিজের ভাগ্য নিজেই লেখে। মানুষ ভুল করলে সাধারণ মানুষ সেটাকে ব্যর্থতা ভাবে, কিন্তু যাদের অন্তরের ভেতর একটু হলেও আলো আছে, তারা সেই ভুলকেই আবার সিঁড়ির ধাপ বানিয়ে ফেলে। যে জীবনে যত কষ্ট এসেছে, সে ততটাই বদলেছে। আর এই পরিবর্তন কখনোই রাতারাতি হয় না। ধীরে ধীরে ভেতরের শক্তি জাগে, ধীরে ধীরে মানুষ বুঝতে শেখে নিজের আসল মূল্যটা ঠিক কোথায়। আমাদের জীবনেও তাই হয়। আমরা যতই দৌড়াই, যতই সাফল্যের পিছনে ছুটি, শেষ পর্যন্ত ফিরে আসতেই হয় নিজেকে বদলানোর জায়গায়, কারণ উন্নতির শুরু সবসময় ভেতর থেকেই। এই সত্যিটা অনেকেই জানে, কিন্তু গ্রহণ করতে পারে না। তারা ভাবে নতুন কিছু শিখতে সময় লাগবে, ধৈর্য লাগবে, বা হয়তো তারা পারবে না। অথচ বাস্তব হল, মানুষ তখনই বদলায় যখন তার কাছে জীবনে আর পিছনে যাবার পথ থাকে না। ঠিক তখনই সে নিজের ভিতরের শক্তিটাকে ধরে টেনে বের করে আনে, আর সেখান থেকে জন্ম হয় নতুন পথের, নতুন আগুনের, নতুন জেদের। এই পৃথিবীতে যে মানুষগুলো নাম কুড়িয়েছে, কাজ কুড়িয়েছে, সম্মান পেয়েছে, তারা কেউই জন্মগতভাবে বিশেষ ছিল না। তাদের আলাদা করে তুলেছে তাদের অভ্যাস, তাদের সিদ্ধান্ত এবং নিজেদের প্রতি তাদের নির্দয় সততা। তারা প্রতিদিন একটু একটু করে শিখেছে, একটু একটু করে ভুল করেছে, আর সেই ভুল থেকেই পথ দাঁড়িয়েছে। তাই অল্প জ্ঞান, অল্প দিশা বা অল্প সময় কেউ হারায় না। হারায় তখনই যখন সে চেষ্টা থামিয়ে দেয়। মানুষকে যে জিনিসটা সবচেয়ে বেশি ধ্বংস করে তা হলো অপেক্ষা। আমরা ভাবি আগামীকাল শুরু করব, কিন্তু আগামীকাল আসলেও শুরু আর হয় না। এইভাবেই জীবন আটকে যায় একই গোলচক্রে। সত্যিকার পরিবর্তন আসে যখন কেউ বলে, আজই শুরু করব, এখনই শুরু করব, আমার জন্য আমিই দায়ী। এই একটাই উপলব্ধি পুরো জীবন ঘুরিয়ে দিতে পারে। নিজেকে বদলাতে গেলে প্রথমে যা দরকার তা হলো নিজের ভুলগুলো মানা, নিজের সীমাবদ্ধতাকে চেনা এবং নিজের ভবিষ্যৎকে গুরুত্ব দেওয়া। যে মানুষ নিজের ভবিষ্যৎকে গুরুত্ব দেয়, তার জীবনে কখনো ছোট ঘটনা ছোট থাকে না। প্রতিটা জিনিস তার কাছে শেখার সুযোগ হয়ে দাঁড়ায়। আর এটাই হচ্ছে সেই সত্য যা বইটি আমাদের শেখায়। মানুষ যদি নিজের ভেতরের আলোকে জাগাতে পারে, তাহলে তাকে আর কেউ থামাতে পারবে না। যে জীবনকে তুমি এখন শুধু বাঁচানো বলে ভাবছ, ঠিক সেই জীবনই একদিন তোমার সাফল্যের গল্প হয়ে যাবে।
মানুষের জীবনে সবচেয়ে বড় যে ভুলটা আমরা করি তা হলো নিজেকে ছোট ভাবা। আমরা ভাবি আমাদের ক্ষমতা কম, সুযোগ কম, ভাগ্য খারাপ। কিন্তু সত্যিটা হলো, জীবনের প্রতিটা বাধা, প্রতিটা কষ্ট, প্রতিটা ব্যর্থতা আসলে আমাদের পরীক্ষা নয়, আমাদের ভিতরের শক্তিকে জাগিয়ে তোলার এক একটা দরজা। যে মানুষ বুঝতে পারে ভেঙে যাওয়া মানে শেষ নয়, বরং আরেকবার শক্ত হয়ে দাঁড়ানোর সুযোগ, সেই শেষ পর্যন্ত জিততে শেখে। যে মানুষ নিজেকে বদলাতে জানে, নিজের অভ্যেসকে শুদ্ধ করতে জানে, নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে জানে, তার জীবন বদলাতেই বাধ্য। ভুল সিদ্ধান্ত নিলে জীবন ডুবে যায়, আর সঠিক সিদ্ধান্ত নিলে জীবন উড়ে যায়। এই দুয়ের মাঝখানে দাঁড়িয়ে থাকে শুধু একটি জিনিস, নিজের মনকে নিজের দিকে ফিরিয়ে আনা। যখনই তুমি তোমার মনকে ঠিক নিয়ন্ত্রণ করতে পারবে, তখনই তোমার সামনে চলার রাস্তা খুলে যাবে। অনেকেই ভাবে জীবনে বড় হতে হলে বড় কিছু লাগবে, বড় ডিগ্রি, বড় টাকা, বড় সম্পর্ক। কিন্তু বাস্তব সত্য হলো, এই পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ হলো নিজের ভিতরের যোগ্যতা। যতদিন না তুমি নিজেকে বিশ্বাস করবে, ততদিন পৃথিবী তোমাকে বিশ্বাস করবে না। আর যতদিন তুমি নিজের প্রতি অবিশ্বাস করবে, ততদিন সমস্ত সুযোগ তোমার সামনে থেকেও হাতছাড়া হয়ে যাবে। মানুষের জীবনে সঠিক অভ্যেস গড়ে তোলার চেয়ে গুরুত্বপূর্ণ আর কিছু নেই, কারণ অভ্যেসই মানুষকে তৈরি করে। তুমি বিচার করো, যে মানুষ প্রতিদিন তিরিশ মিনিট নিজের উন্নতিতে সময় দেয়, বই পড়ে, চিন্তা করে, পরিকল্পনা করে, তাকে থামানো কারো পক্ষে সম্ভব? আর যে মানুষ প্রতিদিন অযথা সময় নষ্ট করে, অভিযোগ করে, অন্যকে দোষ দেয়, তার জীবনে কি কোনো পরিবর্তন আসতে পারে? জীবন কখনোই জোর করে বদলায় না। জীবন বদলায় তখন যখন মানুষ নিজেকে বদলানোর সিদ্ধান্ত নেয়। যখন তুমি নিজেকে উন্নতির পথে চালাও, তখন তোমার জীবনে এক এক করে দরজা খুলতে থাকে। নতুন সুযোগ আসে, নতুন সম্ভাবনা আসে, নতুন মানুষ আসে। ধীরে ধীরে তোমার চারপাশ বদলে যায়, কারণ তুমি বদলে যাচ্ছ। আর এই পরিবর্তনটাই একদিন তোমাকে সেই জায়গায় পৌঁছে দেয় যেখানে দাঁড়িয়ে তুমি গর্ব করে বলতে পারবে, হ্যাঁ, আমি পেরেছি। যতদূর পর্যন্ত এই গল্পটা শুনে এসেছ, তার প্রতিটি মুহূর্তেই একটা অদৃশ্য সেতু তৈরি হয়েছে, আমার সঙ্গে তোমার, আর তোমার নিজের স্বপ্নের সঙ্গে তোমার। জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হলো একটা সিদ্ধান্ত, আর তুমি এখন সেই সিদ্ধান্তের দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। জীবন কখনোই কাউকে অপেক্ষা করে না। সময় কাউকে বলে না যে তোমার ইচ্ছা হলে পরে এসো। সময় সবসময় বলে, আমি চলছি, তুমি চাইলে এসো, না চাইলে পিছনে পড়ে থাকো। এই যে তুমি এখন শুনছ, এর মানে তোমার ভিতরে একটা আগুন আছে। মানুষ সেই আগুন নিয়েই বদলে যায়। যে মানুষ আজ ঘুরে বেড়ায় অন্ধকারে, সেই মানুষই ঠিক আগামীকাল আলো খুঁজে পেতে পারে, যদি সে নিজের ভিতরের শক্তিটাকে জাগিয়ে তোলে। জীবনকে বদলাতে বেশি কিছু লাগে না, লাগে শুধু সঠিক দিক নির্দেশনা। যদি কেউ পাশে দাঁড়িয়ে বলে, এই পথ দিয়ে গিয়ে গেলে তুমি জিতবে, এই ভুলগুলো না করলে তুমি হারবে না, তাহলে একটা সাধারণ মানুষও অসাধারণ হয়ে ওঠে। আর এখানেই দিগন্তের ডাক তোমার সঙ্গে আছে, শুধু গল্প শোনানোর জন্য না, তোমাকে বদলে দেওয়ার জন্য।
তুমি লক্ষ্য করেছ, অনেকেই জীবনে বড় কিছু করতে যায়, কিন্তু শুরুটা করতে গিয়ে থেমে যায়, কারণ তাদের পাশে কেউ ছিল না। কেউ শেখায়নি, কেউ সাহস দেয়নি, কেউ হাত ধরে বলেনি, চলো আমি আছি, ভুল হলেও ঠিক করে দেব। আর আমরা ঠিক সেই জায়গাতেই থাকব, তোমার পাশে, তোমার যাত্রার প্রতিটা পদক্ষেপে। তুমি সফল হলে সেটা শুধু তোমার নয়, এটা হবে আমাদের পরিবারের সফলতা। কারণ দিগন্তের ডাক কোনো চ্যানেল না, এটা একটা পরিবার। তাই আজ তোমাকে একটাই কথা বলছি, যদি তুমি সত্যি নিজের জীবনটাকে বদলাতে চাও, যদি তুমি সত্যি কিছু শেখার ইচ্ছে রাখো, যদি নিজের ভবিষ্যৎ নিজের হাতে করতে চাও, তাহলে থেমে থেকো না, শুরু করে দাও। তোমার জন্য দরজা খোলা, শেখার জন্য, এগিয়ে যাওয়ার জন্য, নিজেকে প্রমাণ করার জন্য। আর ভিডিওটা যদি এতটা পর্যন্ত দেখে থাকো, তাহলে তুমি আমাদের পরিবারের একজন। তোমার মতো মানুষেরাই একদিন ইতিহাস লেখে। এখন তোমার থেকে ছোট্ট একটা অনুরোধ, যদি এই ভিডিওটা তোমাকে ছুঁয়ে থাকে, যদি তোমার মনে সামান্য হলেও আলো জ্বলে উঠে থাকে, তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। এতে নয় শুধু আমাদের উপকার হবে, তোমার মতো আরেকজন মানুষও হয়তো নতুন জীবন শুরু করতে পারবে। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, দিগন্তের ডাক পরিবারে আজই যোগ দাও, কারণ সামনে আরও অনেক ভিডিও আসছে যা তোমার জীবন বদলে দিতে পারে, শব্দে, চিন্তায়, কাজে আর ভবিষ্যতে। আর সবচেয়ে জরুরি কথা, যদি তুমি আমাদের এআই কোর্সে যুক্ত হতে চাও, যেখানে মাত্র একবার দু হাজার টাকায় তিন মাসে পুরো A I editing, script writing, book summary, voice, thumbnail, video creation এসব শেখানো হবে, তাহলে ভিডিও ডেসক্রিপশন বা অ্যাবাউটে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক বা নাম্বার আছে। ইচ্ছা থাকলে আজই যোগাযোগ করো, কারণ যারা শুরু করে তারাই পৌঁছতে পারে। শেষে শুধু এতটাই বলবো, তুমিই পারবে। যে মুহূর্তে তুমি নিজের উপর বিশ্বাস রাখবে, ঠিক সেই মুহূর্ত থেকেই তুমি জিতে যেতে শুরু করবে। দিগন্তের ডাক তোমার সঙ্গেই আছে, আজ, কাল, ভবিষ্যতের প্রতিটা দিনে।